চারপাশে প্রখর রোদ, কিন্তু তাতে কি, ঘুড়ি ওড়ানোর প্রতিযোগিতায় কে কাকে টেক্কা দেবে সেদিকেই লক্ষ্য সবার। ফিজিক্যাল অ্যাক্টিভিটির উপর জোর দেওয়ার লক্ষ্যে অভিনব উদ্যোগ নিয়েছিল নদিয়ার চাকদা থানার পালপাড়া এলাকার কয়েকজন যুবক। আর তারই অঙ্গ হিসেবে নদিয়ার চাকদা থানার পালপাড়া এলাকায় আয়োজন করা হয় ঘুড়ি ওড়ানোর প্রতিযোগিতা। উদ্যোক্তাদের দাবি, একটি সময় এই জায়গাতেই প্রচুর মানুষ ঘুড়ি ওড়াতেন, কিন্তু মোবাইল ফোন আসার কারণে ঘুড়ি ওড়ানো বন্ধ হয়ে গিয়েছে। কিন্তু তাদের নজরে আসে কিছুদিন ধরে নতুন করে ঘুড়ি ওড়াতে শুরু করেছে কিছু উৎসাহী যুবক। আর এরপরই ঘুড়ি ওড়ানোর পুরনো ঐতিহ্যকে ফিরিয়ে আনতে স্থানীয় যুবকদের উৎসাহিত করতে চৈত্রের তীব্র গরমকে উপেক্ষা করেই সিদ্ধান্ত নেওয়া হয় ঘুড়ি ওড়ানোর প্রতিযোগিতা করার। আগামী দিনে গ্রাম বাংলার ঐতিহ্যকে ধরে রাখতেই এই আয়োজন তারা আবারও করবেন বলে জানিয়েছেন উদ্যোক্তারা।
এটা হলো গ্রাম বাংলার অনেক পুরনো ঐতিহ্য যে ঘুড়ি উড়ানোর প্রতিযোগিতা, কিন্তু এখন এই যে মডার্ন দুনিয়ায় বা নেট দুনিয়ায় এসে আমরা এগুলোকে প্রায় হারিয়ে ফেলেছি। তো ওইটাকে ফিরে পেতেই, ওই নস্টালজিয়াকে ধরে রাখতেই রবীন্দ্রের এই বিশেষ উদ্যোগ।
এটা কি প্রতি বছরই হয়?
না, এটা প্রথম বছর হলো রবীন্দ্রের উদ্যোগে, আশা করি পরবর্তীকালে হবে।
এখন কাজের মারফতে বলুন কিংবা অ্যাডভান্স টেকনোলজির পেছনে ছুটে বা বাচ্চাদের যা পরিস্থিতি এখন, তো সেই দিক থেকে আমরা অনেকটা পিছিয়ে আছি। তো সেই জিনিসটাকে আমি কোনো মতে একটা ফিলিংস ফিল করার জন্য আমি আজকে আবার এসেছি এখানে। তো বেসিক্যালি এখানে এসে আমি আমার একটা টিম অ্যারেঞ্জ করেছি, আমরা ঘুড়ি ওড়াচ্ছি এবং ঘুড়ি উড়িয়ে সেটা বিভিন্ন যে প্রসেসটা আমাদের কি একজন উঠছে আরেকজন সে কেটে দিচ্ছে, তো এই প্রসেসটার মধ্যে আমরা একটা দারুণ একটা এনজয়মেন্ট ফিল করছি।
সকাল থেকে উৎসাহী যুবকরা তাদের দল নিয়ে হাজির হন মাঠে। আকাশে উড়ে ঘুড়ির ঝাঁক। নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, EXPRESS NEWS.